রিমেম্বার, মনে রাখবেন, পৃথিবীতে যত অপকর্ম, যত অবৈধ কাজ সংগঠিত হয়, এর এক নম্বর হাতিয়ার হচ্ছে, আপনি কি জানেন, এ হাতিয়ার হচ্ছে দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা পড়ে যারা টোয়েন্টি ফোর ইয়ার্স মন্দর কাজ করে যাচ্ছে। এই পৃথিবীতে যত অপকর্ম, যত অবৈধ কাজ সংগঠিত হয়, এর এক নম্বর হাতিয়ার হচ্ছে দুনিয়া মায়া। আমাকে আপনাকে দুনিয়া ধোকা দিচ্ছে, মায়া পড়ে, মরীচিকা পড়ে আমি সদা সর্বদা অল টাইম বিজি নিয়ে ব্যস্ত আছি, ব্যস্ত, শুধু ব্যস্ত আর ব্যস্ত। স্টপ, অনেক হয়েছে, that's enough, অনেক হয়েছে, এখন ফিরে আসি। You have to leave this world and and go to the graves. আপনাকে একদিন চলে যেতে হবে, এই দুনিয়া মায়া মহব্বত ছেড়ে আপনি একদিন চলে যেতে হবে। আপনার আমরা যারা ইয়াং ম্যান যারা আছি, তারা YouTube, Facebook, Instagram and Messenger অবৈধ হারাম রিলেশন নিয়ে আমরা পড়ে আছি। আমরা আমরা বুলেটিন নিয়ে, অশ্লীল ভিডিও নিয়ে আমরা অল টাইম আমরা বিজি নিয়ে আমরা ব্যস্ত আছি। স্টপ, অনেক হয়েছে, আপনাকে চলে যেতে হবে একদিন। দুনিয়া মায়া মায়া মহাব্বত পড়ে যারা আমরা মরীচিকা ধোকা দিয়ে আমরা বেজিয়ে বেজায় ব্যস্ত আছি অল টাইম, অনেক হয়েছে, আপনাকে কিন্তু চলে যেতে হবে, আপনাকে কিন্তু চলে যেতে হবে। এই চলে যাওয়া আমাকে আপনাকে বিরত রাখতেছে। এই দুনিয়া মায়া মহাব্বত, মনে হয় যে আমি হয়তো আমি চিরকাল এই পৃথিবীতে থেকে যাব, চিরকাল পৃথিবী থেকে যাব। কিন্তু চিরকাল কি কেউ মানুষ, কোনো মানুষ থেকেছে? ফেরাউন, নমরুদ, তারাও কিন্তু দুনিয়াতে ছিল, তারাও কিন্তু দুনিয়া মায়া মহাব্বত পড়ে এমন কিছু কাজ নাই তারা না করে নাই, কিন্তু তারা কি দুনিয়াতে দুনিয়াতে কি বেঁচে আছে? কেউ নাই, সবাই চলে গেছে। আমাকে একদিন চলে যেতে হবে, আপনাকে একদিন চলে যেতে হবে। দুনিয়া মায়া মহাব্বত আমি আপনি মরীচিকা ধোকার নিয়ে আমি সদা সদা সর্বদা অল টাইম ব্যস্ত। আলহাকুমুত তাকাসুর, আমরা অসহ্য, আমরা ধন সম্পদ দিয়ে আমরা এক একের অপরে প্রতিযোগিতা শুরু করেছি। আমরা একতলা বিল্ডিং আছে, আমাকে দুই তলা করতে হবে, আমার পাঁচ বিঘা জমি আছে আর ছয় বিঘা করতে হবে। এই যে প্রতিযোগিতা, প্রতিযোগিতা থেকে যাবে। কোনো মানুষকে যদি একটা স্বর্ণে পাহাড় যদি দেওয়া হয়, সে বলবে যে আরও কি আছে, চাই চাই আরও চাই, want to, I want to very, I want to very to very, আরও চাই, আরও দাও, আমাকে আরও দাও, এই থেকে যাবে। হাত্তা জুরুতুল মাকাবির, এদের ততক্ষণ পর্যন্ত থেকে যাবে। হাত্তা জুরুতুল মাকাবির, until until visit to the grave ideal রে, ততক্ষণ পর্যন্ত থেকে যাবে যতক্ষণ পর্যন্ত মালাকুত মাউত না আসবে। তার মানে এই মরীচিকা ধোকা মায়া মহাব্বত পড়ে যারা আমি আপনি অল টাইম বেজায় ব্যস্ত আছি, আপনাকে আপনাকে দুনিয়া মায়া মহাব্বত আপনাকে ভালো কাজ থেকে বিরত রাখতেছে। আপনি কি জানেন? বিশ্বনবী বলেন, দুনিয়া রসকুল্লি খতিয়া, দুনিয়ার যত অপকর্ম হয়, যত মন্দ কাজ হয়, এর এক নাম্বার কাজ হচ্ছে মানুষের দুনিয়ার মায়া পড়ে মানুষ অবৈধ কাজ করে থাকে। হব্বু দুনিয়া রসকুল্লি খতিয়া, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার দুনিয়া মহাব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল। নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, ও মুমিনরা শোনো শোনো, তোমাদের দুনিয়া হচ্ছে কয়েদখানা, তুমি যা ইচ্ছা তাই করতে পারবে না, আর কাফেরদের জন্য বেহেশতখানা, তারা যা ইচ্ছা তাই করতে পারে। বিষ্ণু বলেন, এ দুনিয়া মহাব্বত পরে যারা থাকবে তারা রিয়েল কাজ করতে পারবে না, আসল কাজ করতে পারবে না, আখিরাতে কাজ করতে পারবে না। বিষ্ণু বলেন, আসাবের শোনো শোনো, তোমরা যদি দুনিয়ার মহাব্বত যদি তোমরা বেঁচে থাকতে চাও, আকসির জিকরা হাজিম লাজ্জাতিল মাউত, আকসির জিকরা হাজিম লাজ্জাতিল মাউত, ও উম্মতেরা তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু স্মরণ করলে দুনিয়া স্বাদ, দুনিয়ার মোহ ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মোহ মোহ পড়ে মোহ পড়ে মরীচিকা পড়ে কুরাইশরা সদা সর্বদা অল টাইম শুধু বিজনেস নিয়ে ব্যস্ত ছিল। কুরাইশরা সদা সদা অল টাইম শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সূরা কুরাইশ নাজিল হলো। লিইলাফি কুরাইশ, তারা আসক্ত কিসের প্রতি? লিইলাফি কুরাইশ ইলাফি রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা অল টাইম গ্রীষ্মকালে শীতকালে শুধু বিজনেস নিয়ে ব্যস্ত, বারবার তারা শুধু বিজনেস নিয়ে ব্যস্ত। কিন্তু কাবা শরীফ আল্লাহ তাআলা বাইতুল্লাহ ঘর, তারা সেটা তওয়াফ বাদ দিয়ে, তারা ইবাদত বাদ দিয়ে শুধু বিজনেস নিয়ে ব্যস্ত, শুধু বিজনেস নিয়ে ব্যস্ত। রাব্বুল আলামিন বলেন, ফালি ইয়াবুদু রাব্ব হাযাল বাইত, ও কুরাইশরা শোনো শোনো, তোমরা এই ঘরে ইবাদত করো, তোমরা যদি ঘরে ইবাদত করতে চাও, আল্লাযী আতআমাহুম মিন জু, তোমাদের যদি ক্ষুধা লাগে রব্বুল আলামিন তোমাদের ক্ষুধা দেবে, তোমাদের ক্ষুধাগুলো নিবারণ করে দিবে। আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তোমরা যদি যদি ব্যর্থ হয়ে যাও, তোমরা যদি যদি ক্ষোভে পড়ে যাও, চিন্তা পড়ে যাও, তোমাদের থেকে চিন্তা নিষ্কৃতি দান করবেন, তোমাদের ভয়গুলো দূর করে দেবে। সুবহানাল্লাহ। তারপর সূরা কুরাইশ নাযিল হয়েছে। ব্যস্ত যারা ময়ে পড়ে, যারা দুনিয়া মায়া ধোকা পড়ে, যারা বেজায় ব্যস্ত আছে, তাদের জন্য রব্বুল আলামিন সূরা কুরাইশ নাযিল করেছে। সুবহানাল্লাহ। এই মায়া মহাব্বত, দুনিয়া মায়া মহব্বত কয়দিন থাকবে? কয়দিন আমরা টিকে থাকবে পৃথিবীতে? একদিন আপনাকে চলে যেতে হবে। সাইয়েদনা আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত অ্যান্ড প্রেজেন্ট, এই প্রেজেন্ট পর্যন্ত কত মানুষ চলে গেছে আপনি কি জানেন? আপনার দাদা গেল, আপনার দাদিও চলে গেছে, আপনার নানাও চলে গেছে, আপনার নানা নানাও চলে গেছে, নানিও চলে গেছে, আপনার বাবাও চলে গেছে। আপনাকে একদিন চলে যেতে হবে। আপনি কি এখনও কি বসে আছেন? আপনাকে একদিন চলে যেতে হবে। স্টপ, অনেক হয়েছে। আমরা এখন আল্লাহ তাআলার কাজ আমরা করে যাবো ইনশাআল্লাহ পৃথিবী থেকে। আল্লাহ তাআলা প্রত্যেকেই দুনিয়া মায়া মহাব্বত থেকে বাঁচার তৌফিক দান করে, আমিন।